আমরা আমাদের সবকিছুই এই পৃথিবীর সবার কাছেই লুকিয়ে রাখতে পারি, কিন্তু ঈশ্বরের থেকে লুকিয়ে রাখতে পারি কি? আমাদের ভালো মন্দ, দুঃখ কষ্ট, আনন্দ কিছুই আমরা পরমেশ্বরের কাছে লুকোতে পারি না। ঈশ্বর শুধু আমাদেরই নয়, ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীবেরও সবকিছুই দেখেন আর অবশ্যই তিনি ভালো মন্দের খেয়াল রাখেন। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই আমার আজকের এই ভিডিওটিতে। আজ আপনাদের যে ঘটনাটির কথা বলবো সেটি খুবই পুরনো একটি ঘটনা। বৃন্দাবনে একজন শেঠজি ছিলেন, শ্রীকৃষ্ণের খুব বড় একজন ভক্ত। ঈশ্বরের আরাধনায় তার দিনের বেশিরভাগ সময়ই কেটে যেত। ঈশ্বরের প্রতি তার ভক্তি, প্রেম, বিশ্বাস ছিল অটুট। একদিন ভাবলেন বাড়িতে নাড়ুগোপালের মূর্তি নিয়ে আসবেন। একটি খুব সুন্দর গোপালের মূর্তি নিয়ে এলেন বাড়িতে। তার স্ত্রীকে বললেন, এই নাও নাড়ুগোপাল, রোজ স্নান করিয়ে শৃঙ্গার করাতে হবে, তারপর ভোগ নিবেদন করতে হবে, রাত্রিবেলায় ভজন শুনিয়ে ঘুম পাড়াতে হবে। এই ছোট্ট গোপালের সাথে কথাও বলতে পারবো আমরা, মনের দুঃখ কষ্ট আনন্দ সব ভাগ করে নিতে পারবো। যখন তুমি গোপালের সঙ্গে কথা বলবে, দেখবে গোপালও তোমার সঙ্গে কথা বলছে, ভোগও গ্রহণ করবে। তার স্ত্রী সব শুনে বললেন, ঠিক আছে, কিন্তু মনে মনে ভাবলেন আমাকে আরো একটা কাজ বাড়িয়ে দেওয়া হলো। শেঠজি নিয়ম করে প্রতিদিন গোপালের সেবা করতেন, স্নান করিয়ে গোপালকে সাজিয়ে ভোগ নিবেদন করতেন। কিছুদিন পর দিন কয়েকের জন্য শেঠজিকে বাইরে যেতে হলো। গোপালের সেবার ভার পড়ল তাঁর স্ত্রীর ওপর। শেঠজি বলে গেলেন যে গোপালের খেয়াল রেখো, নিয়মিতভাবে সঠিক সময়ে গোপালের ভোগ নিবেদন করো। কিন্তু তার স্ত্রীর স্বভাব ছিল খুব খারাপ, জীবনের কোনো নিয়মের ঠিক ছিল না, নিজের ইচ্ছে মতন সব কাজ করতেন। ইচ্ছে হলে গোপালকে ভোগ দিতেন, ইচ্ছে না করলে দিতেন না। শেঠজির স্ত্রী ভাবল, এই গোপালের জন্যে আমাকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হচ্ছে, রোজ রোজ ভোগ রান্না করে দিতে হচ্ছে। খুব বিরক্ত হয়ে গেলেন তিনি। বিরক্ত হয়ে তিনি কি করলেন, নাড়ুগোপালকে তুলে নিয়ে এসে বাগানের মাটিতে গর্ত করে পুঁতে দিলেন, ভালো করে মাটি দিয়ে ঢেকে দিলেন জায়গাটা। আর ভাবলেন শেঠজি আসলে বলবেন গোপাল চলে গেছে, কেউ উঠিয়ে নিয়ে গেছে, জানি না কোথায় নিয়ে গেছে।
শেঠজি বাড়ি ফিরলেন। বাড়ি ফিরে প্রথমেই জিজ্ঞাসা করলেন, নাড়ুগোপাল কোথায়? ঠাকুর ঘরে গিয়ে দেখলেন গোপাল সেখানে নেই। স্ত্রীকে জিজ্ঞেস করলেন, গোপাল কোথায়? কোথায় রেখেছ আমার গোপালকে? স্ত্রী বললেন, জানি না, গোপাল কোথায় চলে গেছেন, কেউ এসে বোধহয় নিয়ে গেছে গোপালকে, কোথাওই খুঁজে পাচ্ছি না। শেঠজির স্ত্রী শেঠজিকে মিথ্যে বললেন। শেঠজি দুঃখে খুবই কাতর হয়ে পড়লেন। ভাবলেন, আমার ভক্তিতেই বোধহয় কোনো কমতি ছিল, তাই গোপাল আমাকে ছেড়ে চলে গেছে। কোথায় গেল আমার গোপাল? খুব দুঃখ কষ্টের মধ্যে দিয়ে তার দিন কাটতে লাগলো। একদিন একজন মালি এলো বাগানের কাজ করতে। মাটি খুঁড়তে গিয়েই দেখতে পেলেন গোপালকে। সেই সময় শেঠজি ঘরে ছিলেন না। মাটি থেকে তুলে গোপাল ঠাকুরের গা থেকে মাটি পরিষ্কার করে দৌড়ে মালি গেল শেঠজির স্ত্রীর কাছে। বলল, দেখুন মাটি খুঁড়ে গোপাল ঠাকুর পেলাম। শেঠজির স্ত্রী এটা দেখে খুব রেগে গেলেন। বললেন, কে বলেছে তোমাকে মাটি খুঁড়তে? কেন এসব ফালতু কাজ করছো? যে কাজ করার দরকার সেটা করো না, যেটা দরকার নেই সেটাই করো। তুমি এখান থেকে চলে যাও, তোমাকে দরকার নেই। শুধু শুধু মালিকে খুব বকলেন তিনি। মালি চলে এলো, কিন্তু বুঝতে পারল না তার দোষটা কি। গরিব বলে এত অপমান করলো। মালি চলে আসার সময় শেঠজির স্ত্রী বললেন, এই নাড়ুগোপাল তুমি তোমার সঙ্গে নিয়ে যাও, তুমি পেয়েছো, এটা তোমারই, নিয়ে যাও একে। মালি গোপালকে নিয়ে শেঠজির বাড়ির থেকে বেরিয়ে এলো। মালি নিজের ঘরে পৌঁছলো। খুব কষ্ট লাগছে, কাজটাও চলে গেল, আবার এতগুলো কথা শুনলো। কিন্তু একটা ব্যাপারে খুব খুশি, গোপাল তার সাথে এসেছে। নিজের স্ত্রীকে বলল, দেখো আমাদের নিজের কোনো সন্তান নেই, কিন্তু সন্তান রূপে ভগবান এসেছেন। মালির স্ত্রী ভীষণ খুশি হলেন। গোপালের মোটা মোটা চোখের কি সুন্দর শোভা! গোপালকে স্নান করিয়ে সাজিয়ে ঠাকুরের সিংহাসনে রাখলেন মালির স্ত্রী। মালি তার স্ত্রীকে জিজ্ঞাসা করল, ভগবানের গায়ের থেকে যে মাটি ঝরে পড়ল এটার কি করব? স্ত্রী বলল, আমাদের ঘরের সামনে যে ছোট্ট বাগানটা আছে সেখানে রেখে দাও। মালি সেই মাটি তার বাগানে রেখে দিল। এখন মালির ঘরে সকাল বিকেল গোপালের পুজো হয়। ঘরে নাড়ুগোপাল এসেছে। মালির স্ত্রী খুব স্নেহ মমতায় ভক্তিতে গোপালের সেবা করছে। কিন্তু মালির একটা ব্যাপারে একটু দুঃখ ছিল।
তার কাজটা চলে গেল, তাকে কাজ থেকে বের করে দেওয়া হলো। আবার কবে সে কাজ পাবে? সহজেই কি পাবে নতুন কাজ? সে ভাবল, গোপাল ঠাকুর তো খুশি শান্তি নিয়ে এলো ঘরে, কিন্তু কোনো কাজ তো নেই। গোপালের ভোগের জন্য, গোপালের পোশাকের জন্য তো পয়সার দরকার। কাজ তো আমার কিছুই নেই, গোপালকে পেয়েই আমার কাজ চলে গেল। সে বুঝতে পারল না গোপালের তার বাড়িতে আসায় দুর্ভাগ্য নাকি সৌভাগ্য। তার স্ত্রী শুনে বললেন, ভগবান প্রত্যেকের জন্য সৌভাগ্য নিয়েই আসেন। ঈশ্বর যা কিছু করেন ভক্তের ভালোর জন্যই করেন। শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন, যা কিছু হয়েছে ভালোর জন্যই হয়েছে, আর যা কিছু হবে তাও ভালোর জন্যই হবে। কি সাথে করে এনেছো যে সাথে করে নিয়ে যেতে হবে? পরম ভক্ত ছিলেন তার স্ত্রী। মালি একথা শুনে খুব খুশি হলেন। ভাবলেন, ঠিক আছে, ভগবানের যা ইচ্ছে তাই হবে। কিছুদিন পরে হলো কি, একজন লোক মালির বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল। সে মালির বাগানে দেখল খুব সুন্দর ফুল ফুটেছে। লোকটি মালিকে ডাকলো। মালিকে বলল, এই ফুল তুমি লাগিয়েছ? মালি বলল, আমার তো কাজই এটা। লোকটি বলল, এ সাধারণ ফুল নয়, খুব দামি ফুল এটা। বাজারে নিয়ে গিয়ে বিক্রি করলে অনেক দাম পাবে, এ সাধারণ ফুল নয়। মালি বলল, এ কি বলছেন আপনি? লোকটি বলল, ঠিক আছে, এটা বাজারে নিয়ে যাও। মালি এই কথা শুনে ফুলগুলো তুলে নিয়ে বাজারে গেল। বাজারে গিয়ে দেখলো সত্যি এগুলো খুবই দামি ফুল। মালি ফিরে এলো ঘরে, এসে দেখলো যেখানে গোপাল ঠাকুরের মাটি রেখেছিল সেখানেই এই ফুলের গাছ অনেক জন্মেছে। মালি এবার বাকি যে ফুলগুলো ছিল তার থেকে বীজগুলো সংগ্রহ করলো এবং তার চাষ শুরু করলো। তার ক্ষুদ্র আয়তনের জমিতেই এই ফুলের চাষ শুরু করার পর থেকে মালি খুব বড়লোক হয়ে গেল, অনেক অর্থ উপার্জন করলো। সত্যি সত্যি ভগবান তার সৌভাগ্য নিয়েই এসেছেন। বহু বছর পরে একজন ভিখারিণী মালির বাড়িতে এলো ভিক্ষে করতে। মালি চিনে নিল, সেই শেঠজির স্ত্রী। মালি তাকে দেখে অবাক হয়ে বলল, আপনি? শেঠজির স্ত্রী তাকে চিনতে পারলেন না, কারণ চেনার কথাও না, মালি এখন খুবই পয়সাওয়ালা লোক। সে জিজ্ঞেস করলো, তুমি কে? মালি তখন তাকে সব ঘটনা খুলে বলল।
তখন শেঠজির স্ত্রী বললেন, যেদিন এই ঘটনা ঘটেছিল তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম গোপাল ঠাকুর সমেত, যাকে আমি মাটিতে চাপা দিয়েছিলাম। তার কিছুদিন পরে শেঠজিও গোপাল ঠাকুরের শোকে পৃথিবী ছেড়ে চলে গেলেন। শেঠজি ভগবানের এই বিচ্ছেদ সহ্য করতে পারলেন না, শুধুই কাঁদতে থাকতেন, আমি কত বড় পাপ করে ফেলেছি, শেঠজি বৈকুণ্ঠে চলে গেছেন আর আমার সন্তানরা আমাকে বাড়ি থেকে বের করে দিল। এখন আমার হাল এই রকম, আমি মহাপাপী। মালি বলল, ঠিক আছে, আপনার নিজের পাপের জন্য আপনার অনুশোচনা হচ্ছে। ভগবান খুবই দয়ালু, সবার দোষ তিনি ক্ষমা করে দেন। আপনি নিশ্চিন্ত হয়ে এখানে বাকি জীবনটা কাটান, কারণ এই ঘর বাড়ি আমার নয়, ওই গোপাল ঠাকুর আমাকে দিয়েছেন, সবকিছুই তার। আপনিও তার আর আমিও তার। যদি সেদিন আপনি ঘর থেকে আমাকে বের করে না দিতেন, আপনার বাগানে গোপাল ঠাকুর না পেতাম, তাহলে এই সব আমি পেতাম না। তাই আপনি এখানে নিশ্চিন্তে থাকুন, গোপালের সেবা করুন। জীবনে যখনই আমরা কোনো না কোনো সংকটে পড়ি, কেউ না কেউ এসে আমাদের অবশ্যই সুপরামর্শ দেন। ঈশ্বরকে পূজা করুন, বিশ্বাস রাখুন তার উপরে। যে যাই পরামর্শ দিক না কেন শুনুন, মানা না মানা পরের ব্যাপার। হয়তো ভগবানই কাউকে দিয়ে আমাদের পরামর্শ দিতে পাঠাচ্ছেন। সংকটের মধ্যে থাকার সময় ভগবানের প্রতি বিশ্বাস রাখলে ভগবান কোনো না কোনো উপায় বের করেই দেন। আমাদের ভাই, বন্ধু, প্রতিবেশী রূপে সবাইকে রেসপেক্ট করতে হবে, কারণ সবার ভেতরই ভগবানের বাস। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে নিজের লোকেদের কাছে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।